রাত 10টায় হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে হলো, দোকানে যাওয়া তো আর সম্ভব নয়, বাড়িতে ছিল এরকম এক বাটি সুজি, বাড়িতেই বানিয়ে ফেললাম গরম গরম মিষ্টি। কড়াইয়ের মধ্যে ঘি গরম করে নিয়ে অ্যাড করে দিলাম এক বাটি সুজি, তার মধ্যে অ্যাড করলাম এলাচের যে বীজ আছে তার গুঁড়ো। তারপর ভালো করে নেড়ে চেড়ে যতটা পরিমাণ সুজি দিয়েছিলাম ঠিক তার ডবল মেপে জল দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে স্টিমটা বাড়িয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর সুজির একটা এরকম ডো তৈরি হয়ে গেল। অ্যাড করে দিলাম আরেকটুখানি ঘি, অ্যাড করেছিলাম 2 চামচ মতন, ছোটো চামচের 2 চামচ মতন ময়দা। তো সব কিছু মিশিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নিলাম। কড়াই থেকে নামানোর পর একটু গরম গরম থাকা অবস্থাতেই হাতে একটু ঘি দিয়ে ডোটাকে এরকমভাবে মেখে নেবেন। তারপর আর কি কড়াইতে ভালো করে জল গরম করে অনেকটা পরিমাণে চিনি দিয়ে বানিয়ে নিলাম একটা চিনির রস। তারপর ওই যে মেখে রাখা সুজিটা সেটাকে সুন্দর করে সেট করে একটা চৌকো মতো বেস তৈরি করলাম। সেই চৌকো বেসটাকে ছুরি দিয়ে আস্তে আস্তে করে সাবধানে কেটে চৌকো চৌকো করে মিষ্টির আকারে গড়ে নিলাম। দেখুন ঠিক হাত দিয়ে আমি এইভাবে করে সাবধানে কাটছি আর একটু সাইডগুলো চেপে চেপে মিষ্টির আকারে গড়ে নিচ্ছি। কাটার সময় একটু ফেটে যেতে পারে, হাত দিয়ে চেপে চেপে এরকমভাবে সেট করে নেবেন। তারপর আর কিছুই না, কড়াইতে বেশ খানিকটা তেল খুব ভালো করে গরম করে নিয়ে সেই গরম গরম তেলে ছেড়ে দিতে হবে সুজির এই কিউবগুলো। ভাজার সময় কিন্তু একদম কড়াইয়ের যে স্টিম আছে সেটা কমাবেন না, খুব বাড়িয়ে তারপরেই ভাজবেন। তারপর এরকম গোল্ডেন করে ভেজে সোজা দিয়ে দেবেন গরম গরম চিনির রসে। আর কিছুই না, তৈরি হয়ে গেল চৌকো চৌকো দোকানের মতন দেখতে চিত্রকূট মিষ্টি। পুরো মিষ্টিটাই কিন্তু আমি করেছিলাম শুধুমাত্র সুজি আর সামান্য একটুখানি ময়দা দিয়ে। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল আর ভেতরটা হয়েছিল নরম তুলতুলে রসে ভরপুর। নিজেরাও বাড়িতে বানিয়ে ট্রাই করুন, খেতে কিন্তু মন্দ লাগবে না, সেটা আমি কথা দিলাম। সকলে কিন্তু বানিয়ে খেয়ে বলবেন কেমন হলো। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।